আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি সেদিনটা হচ্ছে 2024-এর শেষ দিন। 2024-এর জন্য আমার খুব বেশি কষ্ট হচ্ছে। 2025 আসবে সেটার জন্য যতটা না আনন্দ হচ্ছে তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে 2024-কে বিদায় জানাতে হবে বলে। যাই হোক, রেকর্ডটা সম্পূর্ণ করতে পারছিলাম না, বিভিন্ন শব্দ আসছিল। অলরেডি মানুষ 31st night যাকে বলে সেটাও উপভোগ করবে বলে তারা বিভিন্ন ধরনের আয়োজন করছে। আশেপাশে থেকে খুব বেশি নয়েজ আসছিল, তারপরেও রেকর্ডটা করছি। তো এইবার আসি আসল কথায়। আসলে 2025 সবার জন্য ভালো কিছু নিয়ে আসুক সেই কামনা করি। সবসময় আল্লাহর দরবারে বলি যেন সবাইকে আল্লাহ সুস্থ রাখেন, বিশেষ করে প্রত্যেকের বাবা মাকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। 2024 ভালো মন্দ খারাপ বিপদ আপদ যাই আসুক না কেন সব কিছুর জন্যই আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ বলি। তবে 2025-এ যারা পেজ চালাচ্ছেন তাদের জন্য ভালো কিছু আসবে সেটা আশায় অনেকেই বসে আছেন, তেমনটা আমিও বসে আছি। সবার জন্য শুভকামনা করি, আমার সকল ফলোয়ারদের যেন ভালো কিছু একটা সংবাদ আমি শুনতে পাই। শুনেছি 2025-এ নাকি নতুন কিছু আপডেট আসবে। অনেক বড় একটা আশা নিয়ে বসে আছি যে আপডেটটা হয়তো অনেক ভালো কিছু বইয়া নিয়ে আসবে আমাদের জন্য। যাই হোক, এবার আসি অন্য কথায়। আজকে তো 2024-এর শেষ দিন, অনেকে 31st night যাকে বলে সেটা উপভোগ করার জন্য অনেক রকম আয়োজন করছে। আসলে অনেকে 31st নাইটটাকে মনে করে হুড়োহুড়ি, আনন্দ উল্লাস করা, নাচানাচি, আতশবাজি ফুটানো। আমার কাছে কেন যেন এই হই হুল্লোড়, আতশবাজি ফুটানো এগুলোকে খুব বেশি ভালো লাগে না। আসলে আমার কথাগুলো শুনলে অনেকের হয়তো খারাপ লাগবে, সবাই তো আর একরকম মন মানসিকতা থাকে না। আমার কাছে কেন যেন 2024 চলে যাবে বলে সেজন্য কষ্ট হচ্ছে। ফেলে আসা দিনগুলো তো আর কখনোই ফিরে পাবো না। ভিডিওটা শুরুর দিকে বলছিলাম যে আমার একটা ভিডিও ক্লিপ দেখার পর চোখের পানি চলে আসছিল, সেই কথাটাই আপনাদের সাথে বলছি। আমি একটা ভিডিওতে দেখতে পাই যে ছাদে একটা পালিত কুকুরের সামনে যখন আতশবাজি ফুটানো হচ্ছিল, সে উত্তেজিত হয়ে সেই আগুনটাকে মুখে নেয়। মুহূর্তের মধ্যে সে ঝালাপালা হয়ে যায়। মানে আসলে তার মৃত্যুটা যখন দেখেছি, সে লাফাতে লাফাতে মারা গেল, এতটা কষ্ট। সে তো প্রাণী, তার তো প্রাণ আছে। আমরা একটু ব্যথা পেলে আমাদের কেমন লাগে, তাদেরও তো খুব কষ্ট হয়। একটু সাবধানে এই কাজগুলো করবেন। এছাড়া দেখেছি আকাশে যখন আতশবাজিগুলো ফুটছিল তখন আশেপাশে থেকে হাজার হাজার পাখি ভয়ে এদিক থেকে সেদিকে ছুটোছুটি করছে, আর এরা অনেকেই আগুনে ঝলসে নিচে পড়ছিল এবং মারা গেছিল। এই দৃশ্যগুলো দেখার পর বিশ্বাস করেন খুব খারাপ লাগছিল। তারা হোক বোবা প্রাণী, তারা তো বলতে পারে না। আমরা কিন্তু একটু ব্যথা পেলে খুব বেশি কষ্ট পাই, বলতে পারি। যাই হোক, আমাদের একটু আনন্দ উপভোগের জন্য কোনো পশু পাখির ক্ষতি হোক সেটা আমরা চাই না। আমরা যখন এগুলো করব অবশ্যই সাবধানতাবশত করব।
একটু আশেপাশে খেয়াল রাখবেন, আশেপাশে আপনার বৃদ্ধ অনেকে আছে, অনেক অসুস্থ রোগী থাকে কিংবা ছোট বাচ্চা থাকে, তাদের কথা চিন্তা করে এগুলো করবেন। আসলে আমি আপনাদেরকে সাজেশন করছি না, এটা আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবেই 2025-কে উপভোগ করবেন। ভিডিওটি শেষ করার আগে আবারও 2025-এর জন্য সবার জন্য শুভকামনা করছি। সবাই ভালো থাকবেন, যেখানে থাকবেন সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার প্রাণপ্রিয় সকল ফলোয়ারদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।